আমাদের নবী বিশ্ব নবী কবর জিয়ারতে গেলেন, একা একা গেলেন না দল বেঁধে গেলেন? একা একা গেছে। আমরা তো দল ভেদে কবর জিয়ারতে যাই, শুধু দল বেঁধে কবর জিয়ারতে যাই না, মাইকিং করে মানুষকে ডেকে দলে দলে কবর জিয়ারতে যায়। আমাদের নবী বিশ্ব নবী কবর জিয়ারতে গেছেন, এমনকি পাশে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, তিনিও বলতে পারেন নাই একা একা কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়, দল বেঁধে কবর জিয়ারত করলে গল্প গুজবের সুযোগ হয়। তাহলে আমাদের নবীজির শিক্ষা কবর জিয়ারত একা একা না দল বেঁধে? একা একা। শাবান মাসের 14 তারিখ দিন গিয়া যে রাত্রটা, এই রাত্রটাকে শবে বরাত বলা হয়। কি বলা হয়? কোরআনের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুম মুবারাকা, হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান, তাফসিরের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুর রহমা, লাইলাতুল বারাআত। আর আমরা ফার্সিতে যেই নামটা চিনি সেটা হলো শবে বরাত। সেটা হলো শবে বরাত থেকে আমাদের জন্য শিক্ষা কি? আমাদের নবী বিশ্ব নবী এশারের নামাজের পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্রাম করতেছিলেন। গভীর রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ঘুম ভেঙে গেল, তাকায়া দেখে নবীজি বিছানায় নাই। হযরত আয়েশা পেরেশান হয়ে গেল, কি হলো? নবীজির তো শত্রু আছে, কোনো শত্রুরা নবীজির উপরে আক্রমণ করে কিনা, নবীজির কোনো সমস্যা হয়েছে কিনা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেরেশান হয়ে গেলেন। এইভাবে হযরত আয়েশা খুঁজতে খুঁজতে ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতে লিপ্ত আছেন। কোথায় আছেন? কবর জিয়ারতে। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আমাদের নবী বিশ্ব নবী কবর জিয়ারতে গেলেন, একা একা গেলেন না দল বেঁধে গেলেন? একা একা গেছে। আমরা তো দল ভেদে কবর জিয়ারতে যাই, শুধু দল বেঁধে কবর জিয়ারতে যাই না, মাইকিং করে মানুষকে ডেকে দলে দলে কবর জিয়ারতে যায়। আমাদের নবী বিশ্ব নবী কবর জিয়ারতে গেছেন, এমনকি পাশে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, তিনিও বলতে পারেন নাই একা একা কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়, দল বেঁধে কবর জিয়ারত করলে গল্প গুজবের সুযোগ হয়। তাহলে আমাদের নবীজির শিক্ষা কবর জিয়ারত একা একা না দল বেঁধে? একা একা। 2 নাম্বার, আমাদের নবী বিশ্ব নবী কবর জিয়ারতে যে গেছে, নিজে গেছে না লোক পাঠাইয়া দিছে? নিজে গেছেন, লোক পাঠাইয়া দেন নাই। আমরা কিন্তু নিজে যাই না, লোক পাঠাইয়া দেই। একজন ইমাম সাহেবকে, একজন আলেমকে, একজন মুয়াজ্জিনকে ডেকে বলি, হুজুর অমুক জায়গায় আমার আব্বার কবরস্থান, অমুক জায়গায় আমার মায়ের কবরস্থান, অমুক জায়গায় আমার শ্বশুরের কবরস্থান, অমুক জায়গায় আমার শাশুড়ির কবরস্থান। হুজুর আমি ব্যবসা বাণিজ্য নিয়ে বড় ব্যস্ত আছি, আমি ব্যস্ত মানুষ, দয়া করে আমার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ির কবরটা একটু জিয়ারত কইরা দেন। নিজে করে না লোক পাঠাইয়া দেয়? আমাদের নবী কবর জিয়ারত নিজে করেছেন না লোক পাঠাইয়া দিছে? নিজে করলে কি ফায়দা আর আরেকজনকে দিয়া করালে কি ফায়দা? ধরেন এক লোকের পিঠ চুলকানি শুরু হয়েছে, এই লোকে নিজে না চুলকায়া আরেকজনকে বলল, ভাই আমার পিঠটা চুলকায়া দেন। যাকে বলছে সে ঠিক জায়গায় চুলকাতে পারবে না, হয়তো উপরে নতুবা নিচে নতুবা ডাইনে নতুবা বামে, ঠিক জায়গায় তার হাত গিয়া পড়বে না। নিজে না চুলকায়া আরেকজনকে দিয়া চুলকাইলে যেমন ভাবে ঠিক জায়গায় হাত পড়ে না, ঠিক জায়গায় চুলকানো যায় না, ঠিক তেমনি ভাবে নিজে কবর জিয়ারত না করে আরেকজনকে কবর জিয়ারতে পাঠাইলে সেই দরদ নিয়া কবর জিয়ারত করবে না। আমার আব্বা আম্মার দরদ আমার অন্তরে যে পরিমাণ আছে, আপনাদের অন্তরে সেই পরিমাণ আছে। তাহলে এখান থেকে আমাদের জন্য দুইটা সবক। একটি হলো আমাদের নবী বিশ্ব নবী নিজে কবর জিয়ারত করেছেন, আরেকটা হলো একা একা কবর জিয়ারতে গেছেন। একা একা কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়, আর দল বেঁধে কবর জিয়ারত গেলে গল্প গুজবের সুযোগ হয়, এবং নিজে কবর জিয়ারত করলে যেই দরদ নিয়া কবর জিয়ারত করা হয়, আর একজনকে দিয়া কবর জিয়ারত করালে সেই দরদ অন্তরে থাকে না। এবার প্রশ্ন হবে, হুজুর কবর জিয়ারত যে নিজে নিজে করতাম, কবর জিয়ারত কিভাবে করব তা তো জানি না। যদি আপনার বাবার দরদ আপনার অন্তরে থাকে, যদি মায়ের দরদ থাকে, শ্বশুর শাশুড়ির দরদ আপনার অন্তরে থাকে, তাহলে কবর জিয়ারতে যাওয়ার আগে নিজে না জানলেও একজন আলেম অথবা ইমাম সাহেবকে গিয়ে জিজ্ঞাসা করবেন, "হুজুর, আমি কবর জিয়ারত করতে চাই, কিভাবে কবর জিয়ারত করব?" তখন হুজুরে আপনাকে বলে দিবেন কবর জিয়ারত কিভাবে করবেন। হুজুরে কি বলবে? আপনি কবরস্থানে যাবেন, গিয়া কি করবেন? কবরস্থানে গিয়া একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবেন। হাদিস শরীফে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে, এক খতম কুরআনের সওয়াব দেওয়া হয়। হুজুরে বলবেন, সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবেন এবং আগে পরে দরুদ শরীফ পড়বেন। হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, কেউ যদি দোয়ার আগে এবং পরে যদি দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফকে আল্লাহ কবুল করেন, দরুদ শরীফের সাথে সাথে আল্লাহ দোয়াকেও কবুল করেন। এবার বলেন তো, কবর জিয়ারত করলে কয়েক ঘন্টার দরকার না কয়েক মিনিটই চলে? কেমনে করবেন? কবরের পাশে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে আগে পরে দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহ, যদি এতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করুন এবং এর সওয়াব আমার আব্বার রুহে পৌঁছায়া দেন, আমার আম্মার রুহে পৌঁছায়া দেন, আমার আত্মীয় স্বজনের রুহে পৌঁছায়া দেন। বেশির চেয়ে বেশি 5-10 মিনিট সময় লাগবে। আপনি যদি আপনার আব্বা আম্মার জন্যে, শ্বশুর শাশুড়ির জন্যে 5টা বা 10 মিনিট সময় দিতে না পারেন, আপনার মতো কপাল পোড়া কে আছে? তাহলে এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, কবর জিয়ারত একা একা করব না দল বেঁধে করব? লোক পাঠায়া দিব না নিজে করব? কবর জিয়ারত কেন করব? কবরে মুর্দারা কোন হালতে থাকে? কিতাবের মধ্যে উল্লেখ করে, একটা নৌকা যদি ডুবে যায়, নৌকার যাত্রীরা যে পেরাশানিতে থাকে, কবরের মুর্দারা এইভাবে পেরাশানিতে থাকে। একটা নৌকা ডুবার পরে আরেকটা নৌকা এসে যদি তাদেরকে উঠায় লায়, তাহলে মনে যেমন শান্তি পায়, কবর জিয়ারত করলে মুর্দারা এমনভাবে শান্তি পায়। তাহলে কবর জিয়ারত করবেন তো ইনশাআল্লাহ? দল বেঁধে করবেন না একা একা করবেন? লোক পাঠায়া দিবেন না নিজে নিজে করবেন? নিজে করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে দেখে আমাদের নবী, বিশ্ব নবী কবর জিয়ারত করছেন। বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো খুঁজতে খুঁজতে আমি পেরাশান।" আমাদের নবী, বিশ্ব নবী বলল, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা এটা কোন রাত? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। তখন বিশ্বনবী বললেন, আজ রাত হলো শাবান মাসের মধ্যের রাত। এই রাতে আল্লাহ তাআলা অনেক কিছু ফায়সালা করেন। এক বৎসরের ভিতরে কারা কারা মারা যাবে, এক বৎসরের ভিতরে কতজন সন্তান জন্ম হবে, তার একটা লিস্টি করা হয়। এক বৎসরের ভিতরে কে কি খাবে, কার রিজিক কি হবে, তার একটা লিস্টি লেখা হয়। তাহলে 2 নাম্বার রাত থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম কবর জিয়ারত। কবর জিয়ারতের মাধ্যমে মরণের কথা স্মরণ করা। আর একটা মানুষের যদি সারা বৎসর মরণের কথা স্মরণ থাকে, তার দ্বারা নামাজ তরক হবে না, রোজা ছাড়বে না, হজ ছাড়বে না, জাকাত ছাড়বে না, তার মাধ্যমে গুনাহের কাজ হবে না, কোনো নেক কাজ ছুটবে না, গুনাহের কাজ হবে না। এই জন্যেই আমাদের নবী, বিশ্ব নবী শিক্ষা দিয়েছেন, শবে বরাতে কবর জিয়ারত করে মরণের কথা স্মরণ করো। মরণের কথা যদি তোমার স্মরণ থাকে, তোমার মাধ্যমে নেক কাজ ছুটবে না, তোমার মাধ্যমে গুনাহের কাজ হবে না।